শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি সার্কুলার 2025-এর সকল তথ্য নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি কোর্স 2025-এ ডিগ্রি 3 বছরে কিন্তু শেষ করানো হয়, অর্থাৎ first year, second year, third year, এই 3 বছরের ভিতর কিন্তু ডিগ্রি পড়ানো হয়। আর 3 বছরে তোমাদেরকে মোট 21টি সাবজেক্ট পড়তে হয়। আবার বিভিন্ন সরকারি বেসরকারি কলেজে তোমাদের ডিগ্রি পড়ানো হয় এবং ডিগ্রি পড়তে কিন্তু অনার্সের তুলনায় কম খরচ, অর্থাৎ অনার্স পড়তে যে পরিমাণ খরচ হয় তার তুলনায় অনেক কম খরচ হয় ডিগ্রিতে পড়তে। আবার আরেকটি সুবিধা হলো ডিগ্রি শিক্ষার্থীরা কিন্তু উপবৃত্তির সুযোগ পায়, যেটা কিন্তু কোনো অনার্সের শিক্ষার্থীরা উপবৃত্তির সুযোগ পায় না, শুধুমাত্র ডিগ্রি শিক্ষার্থীরা কিন্তু উপবৃত্তির সুযোগ পায়। এবং বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগে তোমরা কিন্তু ডিগ্রি করতে পারবে, অর্থাৎ ডিগ্রির জন্য আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রিতে কি কি পড়তে হয় দেখো, তোমরা যারা মানবিকে রয়েছে তোমাদেরকে বিএ আর বিএসএস পড়তে হয়, বিজ্ঞান বিভাগে কিন্তু বিএসসি পড়তে হয় এবং বাণিজ্য বিভাগে কিন্তু বিবিএস পড়তে হয়। আর ডিগ্রির পর তোমাদের মাস্টার্স করতে লাগে কিন্তু 2 বছর সময়। শিক্ষার্থীরা, আবেদনের যোগ্যতা দেখো, আবেদনের যোগ্যতা কিন্তু এসএসসি তোমাদের 2020, 2021, 2022 অর্থাৎ এই 3 ব্যাচে তোমরা যারা রয়েছে তারা সবাই আবেদন করতে পারবে। এবং এইচএসসি তোমরা যারা 2022 রয়েছে, 2023 এবং 2024 সালে রয়েছে তোমরা সবাই আবেদন করতে পারবে। তোমাদের এসএসসি জিপিএ 2 পয়েন্ট এবং এইচএসসি জিপিএ 2 পয়েন্ট থাকলে তোমরা সবাই আবেদন করতে পারবে, সকল বিভাগের জন্য প্রযোজ্য। আর তোমরা জানো যে ডিগ্রি মাস্টার্স করে ফেললে কিন্তু এটা অনার্সের সমমূল্য পায়, সুতরাং অবশ্যই কিন্তু ডিগ্রি পড়লে অনেক শিক্ষার্থী কিন্তু অনেক ভালো করে। শিক্ষার্থীরা, ডিগ্রি আবেদন দেখো, আবেদন 2025-এ ডিগ্রি ভর্তি সার্কুলার তোমাদের প্রকাশ হবে সেপ্টেম্বর মাসে এবং ডিগ্রি আবেদন হবে কিন্তু সেপ্টেম্বর ও অক্টোবর মাসে। আবেদনের ফি কিন্তু 300 টাকা। শিক্ষার্থীরা, কিভাবে তোমরা ডিগ্রি আবেদন করবে এটা নিয়ে কিন্তু ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু তুমি নিজেই ঘরে বসে আবেদন করতে পারবে। আর আসন সংখ্যা রয়েছে কিন্তু 4,20,000। আর রেজাল্টের উপর ভিত্তি করে তোমার ডিগ্রিতে কিন্তু চান্স পাবে, অর্থাৎ ভর্তি পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই, রেজাল্টের উপর ভিত্তি করে যার যত পয়েন্ট হবে সেই ভিত্তিতে কিন্তু সে চান্স পাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। যাবতীয় আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, আর এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, যাতে সবাই বিষয়টি জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।